আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, কিছু মানুষ অত্যন্ত জটিল কঠিন কিছু রোগ নিয়ে আমাদের সাথে আলোচনা করেন। এমনও আমরা দেখেছি যে একটা রোগের জন্য অসংখ্য ডাক্তার কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কিন্তু ভালো হয় নাই। বিদেশে গিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু ভালো হয় নাই। তো এমন সব জটিল ও কঠিন রোগীদের জন্য আমি মাঝে মধ্যেই বলে থাকি যে আপনারা একটু আল্লাহর শরণাপন্ন হন। এই জন্য আমি অনেক সময় আল্লাহর কোরআন থেকে বিভিন্ন রকমের তদবির আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। আমি দেখেছি যে অসংখ্য ঔষধে যে রোগ ভালো হয় নাই, আল্লাহর কালামের একটা ছোট্ট নকশায় সেই রোগটা ভালো হয়ে গেছে। তো এরকম একটা জটিল ও কঠিন রোগ হচ্ছে জ্বর। জ্বর যদি বছরে দুই একবার সিজনাল পরিবর্তনের কারণে, ঠান্ডা লাগার কারণে আসে, সেটা স্বাভাবিক। কিন্তু কিছু মানুষের জ্বর, আমরা অনেকে কালো জ্বর বলে থাকি, অনেকে নানা রকম জ্বর বলে থাকি, বাধা জ্বর বলে থাকি, এক এক অঞ্চলে এক একটা নাম দেওয়া হয়। অর্থাৎ যে জ্বরটা কোনো ঔষধই যেতে চায় না, ছাড়তে চায় না, অর্থাৎ মাঝে মধ্যে যে জ্বরটা আসে কোনো ঔষধই জ্বরটা ছাড়ে না, ছাড়লেও আবার চলে আসে। অর্থাৎ জ্বর হয়েছে, আমি কিছু ঔষধপত্র খেলাম, ভালো হয়েছে, আবার জ্বরটা চলে আসে। এটাকে আমাদের বরিশালে বলে গাথা জ্বর, কোনো কোনো অঞ্চলে বলে কালো জ্বর। তো এরকম জ্বরে যারা ভোগেন তাদের জন্য অব্যর্থ দুটো তদবির আমার হাতে থাকা অত্যন্ত নির্ভরযোগ্য, অত্যন্ত পুরাতন এই কিতাব থেকে আমি শেয়ার করব। এটা শেয়ার করার উদ্দেশ্য এই যে আপনারা যেন নিজেরাই এই তদবির করে নিজেদের চিকিৎসাটা করতে পারেন। ইদানিং আমাদের কাছে রোগীর চাপ এত বেশি যে আমি শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আলহামদুলিল্লাহ রুগীদেরকে তদবির শিখিয়ে দেব, যাতে করে রুগীরা নিজেরাই নিজেদের চিকিৎসা, নিজেদের ছেলে মেয়েদের চিকিৎসা বা আত্মীয় স্বজনের চিকিৎসাটা একদম ফ্রিতে নিজেরাই শিখে শিখে করতে পারে।
তো বন্ধুরা আমার, আপনারা আমাদের চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য রোগের অসংখ্য ফ্রি চিকিৎসা এখানে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের নকশা দুটো আপনাদের সামনে উপস্থাপনের আগে আমি একটু পড়ে শোনাবো, যাতে আপনাদের জন্য সহজ হয়। এই কিতাবের 305 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে জ্বরের অন্য তদবির। নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ বানাইয়া পুরুষ রোগীর ডান হাতে এবং মহিলা রোগীর বাম হাতে বাঁধিয়া দিবে। আমি আবারও বলছি, নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ বানাইয়া পুরুষ রোগীর ডান হাতে এবং মহিলা রোগীর বাম হাতে বাঁধিয়া দিবে। নকশাটি এই একেবারে সহজ একটা নকশা, আমি আপনাদের সামনে তুলে ধরব। এরপরে যে অধ্যায়টি, গাতা জ্বরের তদবির, মানে এরকম বাধা জ্বর, যাদের জ্বর আসে আবার যায়, আবার আসে আবার জ্বর, 12 মাস যাদের জ্বর থাকে তাকে আমাদের এই অঞ্চলে বলে গাতা জ্বর, অনেক অঞ্চলে বলা হয় কালো জ্বর। তো গাতা জ্বরের তদবির, কোন রোগীর একদিন পর একদিন জ্বর আসিলে নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ বানাইয়া রোগীর গলায় বাঁধিয়া দিবে। নকশাটি এই। দুইটা নকশাই অত্যন্ত ছোট এবং পরীক্ষিত। এই কিতাবে এরকম আরো অনেক পরীক্ষিত তদবির রয়েছে, আমি সেদিকে গেলাম না, শুধু চেষ্টা করলাম এমন দুটো জিনিস দেওয়ার জন্য যে দুটো আপনারা নিজেরা করতে পারবেন, আপনারা নিজেদের চিকিৎসায় কাজে লাগাতে পারবেন। তো বন্ধু আমার, তাবিজ কবচ বা নকশা লেখার জন্য কিছু শর্ত রয়েছে, সেই সব শর্ত পালন করে আপনারা যেন নকশাগুলো লেখেন। এক নম্বর শর্ত, অবশ্যই আপনাকে পরহেজগার হতে হবে, নামাজি পরহেজগার লোকের তদবির ব্যর্থ হয় না। দ্বিতীয় নম্বরে, যে কোনো নকশা লেখার জন্য মেশক জাফরানের কালি প্রয়োজন হয়, একটা ফাউন্টেন পেনের প্রয়োজন হয়। অবশ্যই ফাউন্টেন পেন বা ঝর্ণা কলমের মধ্যে মেশক জাফরানের কালি গুলিয়ে তারপরে সেই তাবিজ যেন আপনারা লেখেন। তিন নম্বরে, অবশ্যই যেদিন আপনি নকশা লিখবেন রোজা রাখলে ভালো হয়। ভোর রাত্রে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে দিলটাকে পরিষ্কার করে যে কোনো নকশা লিখলে সেটা অবশ্যই 100% ফল দেয়। সর্বোপরি নকশা লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির আপনারা আদেশ নিয়ে নেবেন, অর্থাৎ কোনো একজন তাবিজ লেখক বা কোনো একজন পরহেজগার ব্যক্তির একটা অনুমতি নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। বন্ধুরা আমার, নকশা লেখার জন্য অবশ্যই নকশা লেখার যে নির্ধারিত কাগজ অথবা ভোজ পাতা, এটা যেন আপনারা জোগাড় করে নেন, কেননা যেন তেন কাগজে নকশা বা তাবিজ লেখলে আসলে ফল হয় না। তো বন্ধুরা আমার, এই সব জিনিস বা এই সব শর্তাবলী পালন করে যারা এই জিনিসটি লিখতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো। যারা লিখতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি এখানে স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেবো, ওই সব নম্বরে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের সাথে কথা বললে আমরা কুরিয়ারে অথবা সরাসরি সাক্ষাৎ করলে হাতে হাতে এইসব নকশা আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এখন আমি নকশা দুটো আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আমার বাম হাত, এই পৃষ্ঠার মধ্যে দুটো নকশাই রয়েছে, আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেন।
আমি সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ক্যামেরার সামনে নিয়ে গেলাম। অবশ্যই পরহেজগার ব্যক্তির মাধ্যমে নকশা দুটো লেখাবেন, অথবা নিজে পরহেজগারি অবলম্বন করে নকশা লেখার চেষ্টা করবেন। ভোর রাত্রে নামাজ পড়ার চেষ্টা করবেন, কান্নাকাটি করে আল্লাহর কাছে বলে এই নকশা লিখবেন। কারণ আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, আমরা কেউই কোনো রোগের চিকিৎসক নই, আল্লাহ রাব্বুল আলামিনই মূল চিকিৎসক, আমরা ওসিলা মাত্র। তো সঠিকভাবে সুন্দরভাবে যেভাবে আছে স্ক্রিনশট নিয়ে যদি লিখতে পারেন ইনশাআল্লাহ 100-তে 100 কাজে দেবে। বন্ধুরা আমার, এইসব নকশা নেয়ার জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই এই নকশাগুলো নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, যেসব পণ্য নেয়ার জন্য বহু মানুষ আমাদের সাথে যোগাযোগ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি হাতে তুলে ধরে নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের যে কোনো অর্গানিক পণ্যের অর্ডার করতে পারবেন বা যে কোনো তাবিজ কবজের অর্ডার বা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।